দাঁড়ান, আপনি থাকুন।
আপনি যদি পারমিশন দেন, আপনার একটা ছোট্ট ইন্টারভিউ আমি নিতে চাই।
পুলিশ দিতে। দাঁড়ান, আপনি থাকুন।
আপনি যদি পারমিশন দেন, আপনার একটা ছোট্ট ইন্টারভিউ আমি নিতে চাই।
পুলিশ দিতে।
ঘটনা হচ্ছে জুলাই মাসের 7-9 তারিখ আমি ব্যাংকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলবো বলে এসেছিলাম, আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে। ওই দিন আমি ওই 10:30, 10:45 এরকম সময় আমি টাকাটা যথারীতি তুলে একটা ছোট ব্যাগের মধ্যে নিই, কালো রঙের একটা ফলিয়ে ব্যাগ, সেই ব্যাগটা আর একটা ব্যাগের মধ্যে পুরি, পুরো আমার মোটর সাইকেল ছিল, সেই মোটর সাইকেলে ব্যাগটা রেখে আমি সঙ্গে সঙ্গে চলে যাই স্টেশন রোডে কানাইলাল সিটের দোকানে। ওখানে একটা ওই রেনকোট কেনার ব্যাপার ছিল, রেনকোটটা কিনে নিয়ে 2-3 মিনিট নিয়ে বেরিয়ে চলে এসেছি, মেয়েকে নিয়ে বাড়ি চলে গেছি। বাড়িতে গিয়ে দেখছি আমার ব্যাগটা আছে, ব্যাগের ভিতরে সেই ব্যাগটা নেই, যেটা টাকা ছিল। অ্যাকচুয়ালি ব্যাগে আমার 45,000 টাকা ছিল, কিন্তু সেদিন আমি 15,000 টাকা তুলেছিলাম বলে বাকি 30,000 টাকার কথা আমি বলি, আমার গাড়ি কিনবো বলে টাকাটা তুলেছিলাম। তার সঙ্গে সঙ্গে আমি থানায় চলে যাই, আসছি, আস্তে আস্তে মনে হলো যে আমি ওখানে ওই দোকানে তো ঢুকেছিলাম, দোকানে ঢুকে বললাম ফুটেজটা দেখতো, দোকানে ঢুকে ফুটেজটা পেয়েই ওই ফুটেজটা আমি পেলাম।
কি পেলেন?
যে ও আমার পিছনে পিছনে প্রায় গেছে, প্রথমে গেছে, গিয়ে গাড়ির সামনের দিকে গেছে, বারবার চেষ্টা, ফুটেজটা আমার কাছে আছে, আপনি চাইলে মানে ব্যাংক থেকে ওখানে যাওয়া ম্যাক্সিমাম হলে 10 মিনিট মোটর সাইকেলে গেছি, আর ঢোকার পরেও গেছে।
ফলো করছিলেন?
ও প্রথমে সামনের দিকে গেছে, ব্যাগের চেনটা উল্টে দিয়েছিল, তখন আবার এদিকে সে গাড়িটাকে গার্ড করে হ্যামলেটটাকে সেখান থেকে প্রথমে উপরে ব্যাগের চেনটা খুলেছে, নিচের ব্যাগের চেনটা খুলেছে, তার মধ্যে কালো ব্যাগটা নিচে নিয়ে একবারে কয়েক সেকেন্ডের মধ্যে আবার গটগট করে বেরিয়েছে।
আপনার টাকা নিয়ে বেরিয়ে বেরিয়ে চলে গেছে।
একদম বেরিয়ে তারপর আমি থানায় এলাম, বড়বাবু সব কিছু নিলেন, আমার থেকে বড়বাবু ছিলেন না, কে ছিল ওটা?
তারপর কি করলেন?
হ্যাঁ, ডিউটি অফিসার ছিলেন উনি, তো শিবশঙ্কর বাবু। শিবশঙ্কর বাবু আমার সাথে খুব ভালো কোঅপারেশন করলেন। উনি বললেন, মাস্টারমশাই আপনি এখন চলে যান, যেহেতু আমি এখানকার একজন স্ট্যান্ডে, আমি এখানে চাকরি করে গেছি।
আপনি কি
চাকরি করতেন?
আমি হোমগার্ডে চাকরি করতাম, ওই পুলিশ ওয়্যারলেসে ছিলাম।
জগৎবল্লভপুর থানা?
এইখানেই ছিলাম। এখান থেকে স্কুলে চাকরি পেয়ে মাস্টার হয়ে চলে যাই। এবার আমি মাস্টার চলে যান, পরিচয় হওয়ার পর আপনি সন্ধ্যে পরে আসুন। সন্ধ্যের পরে এলাম, তারপর উনি বললেন এই খোঁজ খবর নিয়েছি, ওনার বাড়ি 24 পরগনা, সমীরণ বিশ্বাস নাম, কিন্তু বাড়িতে নেই। তারপরেই ডোমজুড় থেকে আমাকে ডোমজুড়ে মুখরোচক বলে একটা দোকান আছে, ওই রেস্টুরেন্ট টাইপ, ওই এলআইসি।
আজকে কি তাহলে আপনার
আজকে আমার মেয়ে স্কুল থেকে ফেরার সময় ওকে দেখেছে স্টেট ব্যাংকের নিচে, স্টেট ব্যাংকের নিচে ঘোরাঘুরি করছে। তখনই ও ফুটেজটা বের করে ওর একটা বান্ধবী ছিল, কনফার্ম হয়ে ওইখানে দাঁড়িয়ে ওকে গাড়িতে রেখে বড়বাবুকে ফোন করেছে।
বড় নিয়ে এলো?
বাবু তারপরে গেলে বাবু সঙ্গে সঙ্গে গেছেন, গিয়ে গাড়ি করে ওনাকে নিয়ে চলে এসেছেন। ওকে বলেছে তুমি এসো বাবাকে নিয়ে।
কি চাইছেন আপনি বলুন?
আমি চাইছি, শোনেন, আমি তো গরিব মানুষ, টাকাটা যদি আমি ফেরত পাই আমার খুব উপকার হয়। তাহলে অনেকগুলো টাকা তো বুঝতেই পারছেন।
শাস্তি
শাস্তি তো নিয়ম অনুযায়ী পাবেই, যেহেতু চুরি করেছে স্বীকার আমি চাই যে সাজাও পাবে এবং আমার যাতে টাকাটাই ফেরত পায়।
আপনি কি চাইছেন? আপনি কি
ও তো বারবার করবে গরিব মানুষের বলুন। আসলে আমি বিকল্প আমার অবস্থা আছে, আমি না চালিয়ে নিলাম, আমার মানুষ এইটাই নির্ভরশীল।
এখন রিটায়ার লাইফ।
এখন রিটায়ার লাইফ।
নাম?
আমার নাম জয়ন্ত ব্যানার্জি।
কোথায় বাড়ি?
আমি প্রাক্তন প্রধান শিক্ষক, পাতিয়াল বালিকা বিদ্যালয়। আমার বাড়ি পাতিয়াল ব্যানার্জি পাড়া, পূর্বপাড়া যেটা।
এবং প্রাক্তন
প্রাক্তন একজন থানা আধিকারিক ছিল, এই থানার আধিকারিক ছিল।